লো বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, মিড বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 15,500 টাকা থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। গেমিং ল্যাপটপ থেকে শুরু করে বিজনেস ক্লাস থেকে শুরু করে অল এভরিথিং, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। আপনার যেই প্রোডাক্টটি লাগবে, যদি আপনি অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, যদি শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা ওইভাবেই আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন একদম নামমাত্র মূল্যে। সেই সাথে প্রতিটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 15 days replacement guarantee, 5 years service warranty এবং সেই সাথে গিফট তো আপনার থাকবেই, ব্যাগ, মাউস, মাউস প্যাড অবশ্যই থাকবে। সকল ধরনের গিফট সহ আপনার ল্যাপটপ পারচেস করার জন্য আমাদের শপে চলে আসুন। আসসালামু আলাইকুম, welcome to Olama Shop BD. Olama Shop বিডিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের ওলামা শপ বিডির এই পর্যন্ত শপে এখনও কোনো ভিডিও করা হয় নাই। ফার্স্ট এই ভিডিওর উপলক্ষে আমাদের সকল ল্যাপটপ থাকবে স্পেশাল সকল ডিসকাউন্ট। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা বিজনেস ক্লাস ল্যাপটপ চাচ্ছেন বা যারা গেমিং ল্যাপটপ চাচ্ছেন, হাই লেভেলের কাজ করার জন্য হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনাদের সবার জন্য এই ভিডিওতে কিছু মডেল দেখাবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে hp EliteBook সিরিজের 840 G8, 840 G8 Core i5-এর 11 generation. এতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD এবং 8 GB share graphics. এটি আমাদের কাছে ইউজ হবে, ওপেন বক্স হবে, দুইটাই আমাদের কাছে এখন মানে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। আর এই ল্যাপটপটি এখন বর্তমানে প্রচুর সেল হচ্ছে। যারা স্লিমের মধ্যে মিড লেভেলের মানে বাজেটের মধ্যে হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, আপনারা অবশ্যই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এটি ইউজ ল্যাপটপের প্রাইস আমরা দিচ্ছি অনলি 42,500 এবং ওপেন বক্স যেটা সাইকেল কাউন্ট আপনার 1 থেকে 5-এর মধ্যে পাবেন, ওইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 50,000 টাকা। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা আপনার হাই কনফিগারেশনের 4 GB dedicated সহ জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন চাচ্ছেন, আপনাদের জন্য এই ল্যাপটপটি হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ, বেস্ট থেকে বেস্ট একটি ল্যাপটপ। এতে রয়েছে কোর i7-এর 11 জেনারেশন, র্যাম রয়েছে 32 জিবি, এসএসডি রয়েছে 512 জিবি এবং এর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে আপনার 4 জিবি। টোটাল আপনার এতে গ্রাফিক্স রয়েছে 16 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স আর 4 জিবি হচ্ছে ডেডিকেটেড। টোটাল 20 জিবি আপনার গ্রাফিক্স পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। এর প্রাইস দিচ্ছি আমরা অনলি 65,000 টাকা। এরপরে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T14s। এতে রয়েছে আপনার 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 16 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 60,000 টাকা। 60,000 টাকায় আপনারা পেয়ে যাবেন কোর i7-এর 11 জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাডের T14s এর এই ল্যাপটপটি। একদম সুপার স্লিম এই ল্যাপটপ।
পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 60,000 টাকায়। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. বাংলাদেশের মোস্ট পপুলার একটি সিরিজের মধ্যে এটি হচ্ছে একটি একদম স্লিম, সুপার স্লিম এই ল্যাপটপটি Lenovo X1 carbon. Core i7-এর 10 gen হবে আমাদের কাছে, কোর i5-এর 11 জেন হবে, কোর i5-এর 10 জেন হবে। এই ল্যাপটপটিতে র্যাম রয়েছে আপনার 16 জিবি, এসএসডি রয়েছে 512 জিবি, গ্রাফিক্স রয়েছে শেয়ার গ্রাফিক্স 8 জিবি। কোর i7-এর 10 জেনারেশনের এই সুপার স্লিম ল্যাপটপের প্রাইস আমরা দিচ্ছি অনলি 52,000 টাকা। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে মাইক্রোসফট সার্ফেসের কোর i7-এর 10 জেনারেশন, কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, blue colour edition, silver colour edition, এই ব্ল্যাক কালার এডিশন, সকল ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। ব্ল্যাক কালার এডিশন যেটা কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমরা এর প্রাইস দিচ্ছি অনলি 58,500 টাকা। এবং ব্লু কালার এডিশন যেটা, ওটার প্রাইস দিচ্ছি আমরা i7-এর 10 জেন 16 512 দিয়ে অনলি 57,500 টাকা। এবং সিলভার কালার যেটা আছে, ওটা হচ্ছে আপনার i7-এর 10 জেন 16 256, ওটার প্রাইস দিচ্ছি আমরা 54,500 টাকা। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে গেমিং ল্যাপটপ। আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে আপনার প্রায় 8 থেকে 10টি গেমিং ল্যাপটপ আছে। এর মধ্যে বেস্ট দুইটা গেমিং ল্যাপটপ হচ্ছে আসোস টাফ গেমিং এবং hp Victus। Asus tough গেমিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটি হচ্ছে আসোস ড্যাশ 15 F15। এতে আপনার গ্রাফিক্স কার্ড রয়েছে RTX এর 3050 এর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি 512 জিবি, আর ডেডিকেটেড হচ্ছে RTX এর 3050 এর 4 জিবি। টোটাল আপনারা পেয়ে যাবেন এতে 12 জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 95,000 টাকা। অফার প্রাইস আপনারা যারা আসবেন, এই ল্যাপটপটিতে আরও 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ল্যাপটপটির বর্তমান অফার প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা। এরপরে যে ল্যাপটপটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে hp Victus। hp ভিক্টাসের কোর i5-এর 12 জেনারেশন। এতে রয়েছে 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং GTX এর 1650 এর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। হাই কনফিগারেশনের গেমিং ল্যাপটপ এর প্রাইস দিচ্ছি আমরা অনলি 65,000 টাকা। এরপরে যারা আমি আপনাদেরকে দেখাবো, যারা আপনার লো বাজেটের মধ্যে 8 জেনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে hp ZBook mobile work স্টেশনের কোর i5-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD. Core i5-এর 8 জেনারেশনের প্রাইস আমরা দিচ্ছি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 30,500 টাকা এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, core i7-এর 8 জেনের প্রাইস আমরা দিচ্ছি অনলি 38,500 টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাবো, যারা আপনার 8 জেনারেশনের মধ্যে 2 ইন 1 ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে এখানে রয়েছে dell ল্যাটিটিউডের 7390 এর এই ল্যাপটপটি। এতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD।
4 GB share graphics. এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 31,500 টাকা। এটা কিন্তু আপনার 360 ডিগ্রি রোটেট টাচ ডিসপ্লে, সকল ধরনের ফেসিলিটি আপনারা এটাতে পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল করা আছে। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, 8 জেনারেশনের মধ্যে 360 ডিগ্রি রোটেট টাচ ডিসপ্লে দিয়ে আপনারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে একদম নামমাত্র মূল্যে। তারপরে আমাদের কাছে রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 7470 এর এই মডেলটি। এতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, super slim। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 20,500 টাকা। 6 জেনারেশনের ল্যাপটপের প্রাইস, dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাসের এই ল্যাপটপটির প্রাইস অনলি 20,500। তারপরে আমাদের কাছে রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 7490 এর কোর i5-এর 8 জেনারেশন। এতে রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা ইউজ টাইমটা অনেক কম, একদম কম, একদম স্বল্প টাইম ইউজ হয়েছে এটা। এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 25,500 টাকা। 8 জেনারেশনের ল্যাপটপের প্রাইস অনলি 25,500 টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের রাইজেন সিরিজের 2 জিবি ডেডিকেটেড দিয়ে 735 G6। যারা 13 ইঞ্চির ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন 2 জিবি ডেডিকেটেড দিয়ে, আপনাদের জন্য এই ল্যাপটপটি একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। যারা স্বল্প বাজেটের মধ্যে 30-32-এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন 2 জিবি ডেডিকেটেড দিয়ে, আপনাদের জন্য এই ল্যাপটপটি 100% পারফেক্ট হবে। এটি দিয়ে আপনারা হাই লেভেলের সকল কাজ করতে পারবেন, A to Z আপনার গ্রাফিক্স, ভিডিও এডিটিং থেকে শুরু করে যত ধরনের কাজ আছে সব কাজ করতে পারবেন। এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 31,500 টাকা। র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি 256, মডেল হচ্ছে 735 G6, Ryzen 5-এর 360 ডিগ্রি রোটেটের কোর i5-এর 11 জেনারেশনের hp NV সিরিজের একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি মার্কেটে একেবারে রেয়ার, খুবই কম, মানে নাই বললেই চলে। যারা ল্যাপটপটি পারচেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর প্রাইস আমরা দিব অনলি 60,500 টাকা। অফার প্রাইস, যারা আসবেন শপে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেই সাথে থাকবে স্পেশাল সকল গিফট। এর মডেল হচ্ছে HP NV 13, core i5-এর 11 জেনারেশনের প্রসেসর এতে রয়েছে, র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি রয়েছে 512 জিবি। যারা সুপার স্লিম এই ল্যাপটপটি পারচেস করতে চান অবশ্যই আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এরপরে আমাদের কাছে রয়েছে জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, মেড ইন জাপান। যারা 20-22-এর ভিতরে ল্যাপটপ চাচ্ছেন 8 জেনারেশন, তাও আবার মেড ইন জাপানের, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে একদম নামমাত্র মূল্যে। এটা প্রথমত হচ্ছে 360 ডিগ্রি রোটেট, তারপরে এর ক্যামেরা হচ্ছে দুইটা, সামনে এক ক্যামেরা, পিছনে এক ক্যামেরা। আর এতে আপনার রয়েছে ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। সরাসরি আপনি এটাতে আবার সিম দিয়ে আপনি নেট ইউজ করতে পারবেন। এতে র্যাম রয়েছে 8 জিবি, এসএসডি হচ্ছে 256, গ্রাফিক্স রয়েছে শেয়ার গ্রাফিক্স 4 জিবি। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 20,500 টাকা। এটা আমাদের কাছে এই পর্যন্ত অনেক প্রায় 30 পিসের মতো আসছিল, এখন বর্তমানে প্রায় 5 থেকে 6 পিসের মতো আছে। যাদের লাগবে আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, কারণ এটি খুবই সেল হচ্ছে, অনেক বেশি সেল হচ্ছে এই পর্যন্ত। এরপর আমি আপনাদেরকে দেখাবো যারা আপনার 7320, 7320-এর মধ্যে i7-এর 11 জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, del Latitude business class সিরিজের মধ্যে 13 ইঞ্চের ভিতরে যারা আপনার এই সুপার স্লিম ল্যাপটপটি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর মডেল হচ্ছে del Latitude 7320, এর জেনারেশন হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি হচ্ছে 512 জিবি। এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 45,000 টাকা। 7420 দিয়ে কোর i5-এর 11 জেনারেশন, এতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এর প্রাইস আমরা দিচ্ছি অনলি 41,500 টাকা। আমাদের কাছে এই পর্যন্ত সকল ধরনের ল্যাপটপ, সকল মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল করা আছে। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, লো বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, মিড বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 15,500 টাকা থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে। গেমিং ল্যাপটপ থেকে শুরু করে বিজনেস ক্লাস থেকে শুরু করে অল এভরিথিং, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল করা আছে। আপনার যেই প্রোডাক্টটি লাগবে, যদি আপনি অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, যদি শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা ওইভাবেই আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন একদম নামমাত্র মূল্যে। সেই সাথে প্রতিটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 15 days replacement guarantee, 5 years service warranty এবং সেই সাথে গিফট তো আপনার থাকবেই, ব্যাগ, মাউস, মাউস প্যাড অবশ্যই থাকবে। সকল ধরনের গিফট সহ আপনার ল্যাপটপ পারচেস করার জন্য আমাদের শপে চলে আসুন। আমাদের শপের ঠিকানা Dhaka Elephant Road, Multiplan City Centre, Multiplan City সেন্টারের নিচতলায় 135 নম্বর শপ। আপনি যখন মাল্টিপ্লান সেন্টারে ঢুকবেন, হাতের ডান পাশেই চারটা দোকান পরেই, মানে চারটা শপ পরেই আমাদের শপ OLAMA Shop BD। তো যারা যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের শপে যোগাযোগ করুন বা আমাদের শপ সরাসরি ভিজিট করুন। আসসালামু আলাইকুম।